হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে মুভিটি নিয়ে এক্সপ্লেন করব সেটা হচ্ছে outlander 2008। ভিন গ্রহের মানব, ভিন গ্রহের এলিয়েন ও ভাইকিংস নিয়ে অসাধারণ একটি movie Outlander. Thriller, action, horror নিয়ে অসাধারণ একটি মুভি। চলুন বন্ধুরা, তাই আর দেরি না করে সরাসরি চলে যাওয়া যাক আমাদের মুভির দিকে।
মুভিটি শুরু হয় মহাকাশ থেকে একটি স্পেসশিপ সরাসরি পৃথিবীর দিকে ধেয়ে আসছে, আর সেটি সোজা উড়তে উড়তে একটি নদীর ভিতরে এসে পড়ে। নদীর ভিতরে যখন স্পেসশিপটি ডুবতে শুরু করে তখন সেখান থেকে দুইটা স্পেস স্যুট পরা মানুষ বেরিয়ে আসে। আমরা তখন প্রথমবারের মতো আমাদের এই সিনেমার নায়ক খেনেনকে দেখতে পাই। এত বড় অ্যাক্সিডেন্টের পর সে এখনও বেঁচে আছে আর সে খুবই ক্লান্ত, যার ফলে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পর সে তার ঘুমের ভিতরে স্বপ্ন দেখতে থাকে তার বাচ্চা, তার স্ত্রীকে। হঠাৎ তার স্বপ্নটি দুঃস্বপ্নে পরিণত হয়, চারিদিকে আগুন ধরতে থাকে আর এই দুঃস্বপ্ন দেখেই সে লাফিয়ে ওঠে ঘুম থেকে। ততক্ষণে সকাল হয়ে গিয়েছে। তার সাথে স্পেসশিপে যে পার্টনারটি এসেছিল সে মারা গেছে। তার উপরে ধারালো কোনো বস্তু দ্বারা আঘাত করা হয়েছে, যার ফলে তার বুক চিরে সে সেখানে মারা গিয়েছে। কেন নদীর ভিতরে তার ইনফরমেশন অ্যাডাপ্টারটি ভাসতে দেখে, তাই সেটি আনার জন্য সে নদীতেই ঝাঁপ দেয় আর অ্যাডাপ্টারটি তীরে নিয়ে আসে। অ্যাডাপ্টারটি তীরে নিয়ে আসার পর সে এই স্পেস সম্পর্কে জানতে চায়, অর্থাৎ এই পৃথিবী সম্পর্কে জানতে চায়। এতে বোঝাই যাচ্ছে যে ক্যানেন ও তার পার্টনার এই পৃথিবীর নয়, ভিন গ্রহ থেকে এসেছে। সে অ্যাডাপ্টারটি এই পৃথিবী সম্পর্কে ধারণা দেয়, এখানকার মানুষ, ভাষা, তাদের কালচার সম্পর্কে ধারণা দেয়। আর তাদের এই টেকনোলজি এতটাই আপডেট যে সেটা ক্যানেনকে তার ব্রেন আপডেট করার জন্য তাকে সমস্ত কিছু দিয়ে দেয়। চোখের মাধ্যমে এই পৃথিবীর ভাষা, মানুষের কালচার সমস্ত কিছু সম্পর্কে তার ব্রেনকে আপডেট করে দেয়। তার ফলে তার নাক দিয়ে কিছুটা রক্ত আসে, কিন্তু সে এখন পৃথিবীর ভাষা বলতে পারে। সে সেই অ্যাডাপ্টার থেকে একটি বন্দুক বের করে নেয়, আর তার বন্দুকটি এতটাই শক্তিশালী ছিল যে যার একটি গুলিতে পুরো গাছ আগুনে ধরে যায় আর পুড়তে শুরু করে। তারপর খ্যানেন তার প্রিয় বন্ধুটিকে মাটি চাপা দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে। খ্যানেনের চলাচলে বোঝা যাচ্ছে যে সে কোনো কিছু শিকারের জন্য বের হয়েছে। আসলে সে কিসের শিকারে বের হয়েছে এটা আমরা পরবর্তীতেই জানতে পারবো। সে ঘুরতে ঘুরতে একটি গ্রামে এসে পড়ে। সেখানে আমরা একটি তিমি মাছের বাচ্চা দেখতে পারি যাকে নৃশংসভাবে কোনো কিছু খেয়ে ফেলেছে। পুরো গ্রাম আগুনে জ্বলছে, চারিদিকে শুধু রক্তের ছাপ, এমনকি তরোয়ারটিও বেঁকে সেখানে পড়ে আছে, কিন্তু কোনো মানুষের লাশ সেখানে নাই। খেনেন সেখানে গ্রামের একটি দরজায় একটি প্রাণীর নখের আঁচড় দেখতে পায়, এমনটি তার বন্ধুর বুকের মধ্যে ছিল। এটা দেখা মাত্র খেনেন কি যেন ভাবতে থাকে। তারপর হঠাৎ একটি শব্দে খেনেন সতর্ক হয়ে পড়ে। সে দ্রুত সে শব্দের পিছন নিতে থাকে। সে এদিক ওদিক জঙ্গলের ভিতর দ্রুত দৌড়াচ্ছে। যখনই সে টার্গেট করতে পারে যে শব্দটি কোন দিক থেকে আসছে, তখনই তার পিছন থেকে ঘোড়া দিয়ে তার উপর আক্রমণ করা হয়, যার ফলে তার হাত থেকে বন্দুকটি ছুঁড়ে নদীর ভিতরে যেয়ে পড়ে আর খেনেন সেখানে তার জ্ঞান হারায়। খেনেনকে ঘোড়ার পিছনে বেঁধে নিয়ে আসা হয় তাদের রাজ্যে। আসলে পৃথিবীতে এখন ভাইকিংয়ের যুগ চলছে। তাদের গ্রামের প্রাচীরটি কাঠের দ্বারা তৈরি, অর্থাৎ তাদের রাজ্যের তুলনায় খেনেনের গ্রহের টেকনোলজি অনেক দূর এগিয়ে গেছে। এরা এখনও আদিম যুগেই পড়ে আছে। আর মুভিতে এই সময়টাকে বোঝানো হয়েছে ভাইকিংয়ের সময়, যারা যোদ্ধা জাতি হিসেবে বেশ জনপ্রিয়। সেখানে আমরা কিং হেগলারে দেখতে পাই। সে তার মেয়েকে সেলফ ডিফেন্স অথবা যুদ্ধের কৌশল শেখাচ্ছে বলে আমরা বলতে পারি। কিংয়ের মেয়ের নাম থাকে ফ্রেয়া। সেও তরোয়ারবাজিতে বেশ দক্ষ। সেখানে ওলফ্রিক চলে আসে, যে আসলে খেনেনকে ধরে নিয়ে এসেছে। সে আসে বলতে থাকে যে গানারের ভিলেজ একবারে নষ্ট হয়ে গেছে। গানার হচ্ছে তাদের পাশের গ্রামের একটি রাজার নাম, আর তাদের গ্রামে কেউ বেঁচে নেই। রাজা ওলফ্রিককে জিজ্ঞাসা করে যে এটা কি কোনো স্লেভার বা ফ্রাঙ্কসিস বা রুশের কোনো কাজ কিনা। সে বলতে থাকে আসলে এখানে কোনো লাশের চিহ্ন পর্যন্ত আমরা পাইনি।
তো কিং হ্যাংলার ওলফ্রিককে জিজ্ঞাসা করে গানার কোথায়? তো ওলফ্রিক উত্তর দেয় গানার তার দলবল নিয়ে শিকারের জন্য নর্থের দিকে গেছে। তো কিং হ্যাংলারও বলে ওঠে তারা তো মনে করবে যে এই ঘটনা আমরাই ঘটিয়েছি, তুমি তাড়াতাড়ি এর পিছনের কারণ খুঁজে বের করো। ওলফ্রিকও কিংয়ের কথা মতো সে কেনানকে আসে জিজ্ঞাসাবাদ করে, তার উপরে টর্চার চালায়। কেনানও জবাবে জানায় সে এই গ্রামের নয়, সে অনেক দূর থেকে এসেছে আর সে মূলত একটা ড্রাগনের শিকারে বেরিয়েছে। এটা শুনে ওলফ্রিক আরও খেপে যায় আর তার উপরে আরও টর্চার চালায়। তারপরে হোলফ্রিক সরাসরি চলে আসে ফ্রেয়ার কাছে। ফ্রেয়াকে এসে বলতে থাকে আমরা যাকে নতুন গ্রেফতার করেছি আমাদের কয়েদি, তার ফার্স্ট এইড দরকার, অর্থাৎ তার প্রাথমিক চিকিৎসা দরকার, তার উপর অনেক টর্চার চালানো হয়েছে। অন্যদিকে খেনেনকে যেখানে বেঁধে রাখা হয়েছিল তার পাশে গরম একটি লোহার রড নিয়ে সে তার হাতের বাঁধনটি খুলে ফেলে। ফ্রেয়াও প্রাথমিক মেডিকেলে সাধারণ কিছু জ্ঞান থাকায় সেও চলে আসে খেনেনের কাছে, তাকে কিছুটা প্রাথমিক চিকিৎসা দেয়। ফ্রেয়া হঠাৎ লক্ষ্য করে খেনেনের হাতের বাঁধনটি খোলা। যখনই সে গার্ডকে ডাকতে যাবে তখনই খেনেন এক ঘুষি দিয়ে ফ্রেয়াকে অজ্ঞান করে দেয়। সে শব্দটি শুনে গার্ডটি ভিতরে চলে আসে আর খেনেন ও গার্ডের ভিতরে ব্যাপক হাতাহাতি হয়। সে সহজে গার্ডকে ধরাশয়ী করে ফেলে। তারপর সে সেখান থেকে বেরিয়ে পড়ে। ততক্ষণে বাইরে রাত হয়ে গিয়েছে। হঠাৎই তাদের গ্রামে কোনো একটি প্রাণী এসে তাদের গার্ডের উপর আক্রমণ করে আর সেই গার্ডের চিৎকারের শব্দে তারা সবাই সতর্ক হয়ে যায় আর অন্য গার্ডরা বাকি সবাইকে সতর্ক করে দেয়, যার ফলে সবাই মনে করে গানার হয়তো বা তাদের গ্রামের উপর আক্রমণ করেছে। তাই সবাই প্রস্তুত হয়ে যে যার মতো তরবারি ঢাল নিয়ে যুদ্ধে নেমে পড়ে। কিন্তু কিং হেগলার ওলফ্রিক বাউন্ডারি ওয়ালে এসে দেখতে পায় কোনো কিছুই নেই। ততক্ষণে সে বস্তুটি গ্রামের ভিতরে ঢুকে পড়েছে এবং একে একে সবাইকে মারছে। আর তাদের চিৎকারে কিং হেগলারও সবাই বুঝতে পারে যে তাদের শত্রু গ্রামের ভিতরেই ঢুকে পড়েছে। প্রাণীটি সেই আক্রমণে ঘোড়ার আস্তাবলে আগুন লেগে যায়। খেনেন তখন লক্ষ্য করে সে প্রাণীটি একটি চামড়া শুকানোর আস্তাবলের ভিতরে ঢুকেছে। খেনেনও সে প্রাণীর পিছু নেয় আর খেনেনকে সেদিকে যেতে দেখে একজন গার্ড। গার্ডটিও খেনেনের পিছু নেয় খেনেনকে মারার জন্য। একই আস্তাবলের ভিতরে খেনেন, গার্ড আর সে প্রাণীটি। সে গার্ডটি হঠাৎ বুঝতে পারে তার পাশে কেউ রয়েছে, তাই সে তার তলোয়ারটি নিয়ে তার উপর আক্রমণ চালায়। কিন্তু আক্রমণে উল্টায় তার তলোয়ারটি ভেঙে যায়। তখন সে বিশালাকার ভয়ঙ্কর জন্তু সে গার্ডের উপর আক্রমণ করে তাকে মেরে খেনেনকে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। খেনেনও উঠে সে প্রাণীর পিছনে ছুটতে থাকে। সে প্রাণীটি তার লেজের সাথে তিনটা লাশ পেঁচিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে খেনেন মরোয়েন বলে চিৎকার করে ওঠে। এই প্রাণীটির নাম হচ্ছে মরোয়েন। খেনেনের ডাক শুনে সে মরোয়েন প্রাণীটি তার দিকে তাকিয়ে সে লাশগুলো নিয়ে সেখান থেকে এক লাফ দিয়ে চলে যায়। এদিকেও খেনেন রাগে ক্ষোভে তার পিছু নেওয়ার জন্য মই বেয়ে উপরে উঠতে থাকে, কিন্তু ততক্ষণে ভাইকিং সেখানে চলে এসেছে। তারা সবাই খেনেনকে ধরে তাকে শিকলের সাথে বেঁধে ফেলে। কিং হেংলার একটি লাশ দেখে বলতে থাকে এটা কোনো মানুষের কাজ নয়। এদিকে পুরো গ্রাম আগুনে জ্বলছে। যে যার প্রিয়জনকে হারিয়েছে তাকে নিয়ে আর্তনাদ করছে। খেনেনও অনেকটা ইমোশনাল হয়ে যায়। সে এক দৃষ্টিতে আগুনের দিকে তাকিয়ে থাকে। তখন আমরা খেনেনের ফ্ল্যাশব্যাক দেখতে পাই। এরকম কোনো একটি দুর্ঘটনায় খেনেন তার পরিবারকে হারিয়েছে, আর সেই দুর্ঘটনার ফলে সে তার প্রিয় স্ত্রী, প্রিয় সন্তান দুজনকে হারিয়ে ফেলেছে। পরদিন সকালে খেনেনের সামনে আমরা ছোট্ট একটি বাচ্চাকে বসে থাকতে দেখি। এর নাম হচ্ছে এরিক। এরিক ছোট থাকতে এরিকের পিতামাতা একটি যুদ্ধে মারা গেছে। এরিক খেনেনকে কিছুটা পাউরুটি দেয় খাবার জন্য।
ভাইকিংসদের নিয়মই এরকম, যদি কারো অভিভাবক না থাকে তাহলে সে নিজে নিজে বড় হতে হয়, তাকে যোগ্য প্রমাণ করতে হয়। তো যথারীতি খেনেনকে রাজার সামনে নিয়ে আসা হয়। সেখানে রাজা বিভিন্ন রকম তাকে প্রশ্ন করে, আসলে তুমি কে, কোথা থেকে এসেছো, তাদেরকে সবকিছু খুলে বলতে বলে। খেনেনও জানায় তারা এই জন্তুটিকে মরইন বলে ডাকে, আর তার শিপের সাহায্যে এটি এই জায়গায় চলে এসেছে। আপনারা যেরকম ভাবছেন এরকম কোনো প্রাণী এটা নয় যে আপনারা একে শিকার করবেন, উল্টো আমরাই তার শিকার এলাকার ভিতরে রয়েছি। কেনেন এটাও জানায় যে এই মরয়েন শুধু রাত্রেই শিকার করে। সেখানে আমরা দেখতে পারি একজন পৃষ্ঠ আসে, সেও আসে বলতে থাকে যে আসলে আমাদের পাপের ফল এগুলা, ভগবান আমাদের পাপের জন্য এই লুসিফারকে পাঠিয়েছেন, লুসিফার আমাদেরকে মেরে সে পাপের প্রায়শ্চিত্ত করবে। কেনেনও জানায় এটা ভগবানের প্রেরিত কোনো দূত নয়। তারপরে সবাই রাজার আদেশে সে প্রাণীটিকে শিকার করার জন্য বেরিয়ে পড়ে। তাদের সাথে খেনেনকে নেওয়া হয়, খেনেনকে একটি ঘোড়াও দেওয়া হয়। তখনই ফ্রে আসে, এক ঘুষি মেরে তাকে মাটিতে ফেলে দেয়। সে দৃশ্য দেখে সেখানকার সবাই হাসতে থাকে। তো যথারীতি তারা সবাই শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেখানে খেনেনের সাথে পরিচয় হয় বয়মিরের। বয়মিরের মদ খাওয়ার একটু বদভ্যাস রয়েছে, সে আসলে মদ না খেলে কোনো কাজই করতে পারে না। বয়মির খেনেনকে মদ খাওয়ার প্রস্তাব দেয়, খেনেনও তাতে রাজি হয়। সে আগে কোনোদিন এ ধরনের মদ খায়নি, যার ফলে তার ভীষণ লেগে সেটা মুখ থেকে বেরিয়ে যায়। বয়মিরের মদ নষ্ট হয়, খেনেনের উপর সে কিছুটা রাগ দেখায়। দুইজন দুইজন করে গ্রুপ করে তারা সবাই শিকার খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেখানে আমরা বিভিন্ন প্রাণীর মাথা কাটা অংশ দেখতে পাই। অন্যদিকে খেনেন ও গোলফ্রিক খেনেনের শিপটা যেখানে ক্র্যাশ করছিল সেখানে চলে আসে। খেনেন লক্ষ্য করে তার পার্টনারের লাশটি সেখানে নেই, কেউ টেনে হিঁচড়ে সেখান থেকে নিয়ে গিয়েছে। আর আমরা দেখতে পাই পানির ভিতর থেকে তাদের উপর কেউ যেন নজর রাখছে, অর্থাৎ মরেন প্রাণীটি পানির নিচেও খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। রাজার দুজন সৈন্য একটি গুহার সন্ধান পায়। হঠাৎ তাদের দুজনের চিৎকারের শব্দে তারা সবাই সে গুহার সামনে চলে আসে। ওলফ্রিক ও খেনেন দুইটা তরবারি নিয়ে তারা সে গুহার ভিতরে প্রবেশ করে। সেখানে একটি প্রাণী এক ঝটকায় তাদেরকে ফেলে দেয়। রাজাও ততক্ষণে গুহার ভিতরে প্রবেশ করে ফেলেছে, সেও প্রাণীটির আক্রমণ চালাতে যায়, কিন্তু প্রাণীটির এক থাবায় রাজা সেখানেই পড়ে যায়। প্রাণীটি যখন রাজাকে আক্রমণ করতে যাবে তখন খেনেন যায় এক আক্রমণে সে প্রাণীটিকে ধারাশায়ী করে ফেলে। সবাই মিলে সে প্রাণীটিকে মারার পর তারা সবাই প্রাণীটিকে বের করে নিয়ে আসে। আসার পর আমরা দেখতে পারি এটা বিশাল আকার একটি ভাল্লুক। রাজার প্রাণ বাঁচানোর জন্য রাজা খুশি হয়ে খেনেনের হাতের বাঁধনটি খুলে দেয়, আর যে তরবারি দিয়ে সে ভাল্লুকের উপর আক্রমণ করেছে সে তরবারিটি তাকে গিফট করে। ওই দিন রাতে তারা সে প্রাণীটিকে মেরে ফেলেছে ভেবে তারা উৎসব উদযাপন করতে থাকে। এদিকে খেনেনও ভাইকিংদের মতো সেজে আসে। এটা দেখার পর সেখানকার সবাই খুব খুশি হয়। এদিকে ফ্রেয়া জানতে পারে তার পিতার জীবন বাঁচিয়েছে খেনেন, যার ফলে সে তার প্রতি কিছুটা দুর্বল হয়ে যায়। এখানে ভাইকিংসরা তাদের কালচারাল গেম খেলে, যে গেমে অংশগ্রহণ করে ওলফ্রিক ও খেনেন। খেনেন সেখানে খুবই ভালো পারফরমেন্স করে, যার ফলে সেখানকার সবাই খেনেনকে পেয়ে খুব খুশি হয়। অনুষ্ঠান শেষ হতে না হতে তাদের উপরে আবার আক্রমণ হয়। এবার আক্রমণটি করে গানার। গানারের লোকজনরা প্রহরত প্রহরীদের মেরে তারা রাজ্যের ভিতরে প্রবেশ করে। রাজ্যে অ্যাটাক হয়েছে এই খবরটি ছড়াতে বেশি সময় লাগে না। ভাইকিংসরা তারা প্রস্তুত হয়ে যুদ্ধে নেমে পড়ে। এ যুদ্ধে খেনেনও অংশগ্রহণ করে। ভাইকিংস ও গানারদের ভিতরে বিশাল একটি যুদ্ধ হয়, আসলে দেখার মতো। আমার সাজেস্ট থাকবে আপনারা পুরো মুভিটি দেখবার। এখানে ফ্রেয়া তলোয়ারবাজি দেখে আমরা আসলে বলতে পারি ফ্রেয়া আসলে একজন যোদ্ধা।
গানার ও কিং হ্যাংলারের ভিতরে মারামারি শুরু হয়। আমরা এখানে বেশ বড়সড় গানারকে দেখতে পাই। সে তার হাতুড়ি দিয়ে একের পর এক সৈন্যকে মেরে সামনে এগোচ্ছে। গানার মুখোমুখি হয় কিং হ্যাংলারের। গানার সহজে কিং হ্যাংলারকে ধরাশয়ী করে ফেলে। কিং হ্যাংলারকে গানার যখন মারতে যাবে তখন খেনেন আসে দ্বিতীয়বারের মতো রাজার আবার প্রাণ বাঁচায়। ততক্ষণে ভাইকিংসের সবাই যুদ্ধে নেমে পড়েছে। গানার ও গানারদের সৈন্যের উপরে ভারী হয়েছে, তাই আর কোনো উপায় না থাকায় গানার পিছু হটতে বাধ্য হয়। গানার চলে যাওয়ার সময় চিৎকার করে বলতে থাকে, আমার ছেলে স্ত্রী কোথায়? তোমরা তাদের লাশটাও দেখতে দাওনি আমাকে। 100 বছর লাগুক আর 1000 বছর লাগুক, আমি তোমাদের শেষ করে ছাড়বই। গানার এসব কথা শুনে কিং হ্যাংলার বেশ চিন্তিত হয়ে পড়ে, কারণ আসলে তারা তো এসব কোনো ঘটনাই ঘটায়নি। গানার ও তার সৈন্য জঙ্গলের ভিতরে বসে পরবর্তী অ্যাটাকের প্ল্যান করতে থাকে। এখানে ভাইকিংসরা তারা আবার পাহারায় থাকে। গানের একজন সৈন্য তার প্রসাব চাপায় সে একটু সাইডে চলে যায়। সে একটি ছোট খালের পাশে এসে প্রসাব করতে থাকে। হঠাৎই পানির ভিতরে কি যেন একটা দেখতে পেয়ে সে সেদিকে তাকায়। ভালো করে লক্ষ্য করতে তার উপর অ্যাটাক করে সেই প্রাণীটি। সেই সৈন্যের চিৎকারের শব্দ শুনে গানার ভাবে কিং হ্যাংলার তাদের উপর আক্রমণ করেছে, কিন্তু সে প্রাণীটি একে একে গানারদের সব সৈন্য মারতে থাকে আর তাদের চিৎকারের শব্দ শুনতে পায় গ্রাম থেকে ভাইকিংসরা। গানারের সামনে যখন সে প্রাণীটি আসে, গানার তার দুইটা হাতুড়ি দিয়ে সজোরে তার উপর আক্রমণ চালায়, কিন্তু তাতে কোনো লাভ হয় না। গানার আর তার সৈন্যরা আবার সে ভাইকিংসের গ্রামে ফিরে আসে। এবার তারা দৌড়াতে থাকে আর জোরে জোরে বলতে থাকে স্যারেন্ডার। কিন্তু এটা গানারে কোনো চাল ভেবে তারা তাদের উপরে তীর চালায়। সে তীরের আঘাতে গানারে 2-3 জন সৈন্য মারা যায়। কিন্তু ক্যানন বুঝতে পেরেছিল তাদের সাথে কী ঘটেছে, তাই সে দ্রুত দেরি না করে দরজার গেট খুলে দেয়, যার ফলে গানার ও তার সৈন্য সে গ্রামের ভিতর আবার প্রবেশ করে। প্রবেশ করার পরপরই ভাইকিংয়ের একজন সৈন্য চিৎকার করে জঙ্গলের দিকে আঙ্গুল দিয়ে কিছু একটা দেখানোর চেষ্টা করে সবাইকে। তার কথায় সবাই সেই দিকে তাকিয়ে পড়ে। এবার তারা সবাই প্রথমবারের মতো সে বস্তুটিকে নিজ চোখে দেখতে পায়। কি ভয়ঙ্কর একটি দৃশ্য! এটা দেখার পর তাদের হাত পা সব ঠান্ডা হয়ে আসে আর বয়মেরও বলতে থাকে এটা আসলে কোনো ভাল্লুক নয়, আসলে এর আগে তারা এমন কোনো প্রাণী জীবনেও দেখে নাই। গানার তার ভাঙ্গা হাতুড়ি টেবিলের উপরে রেখে বলে, আমি আমার পুরো শক্তি দিয়ে তার উপর আক্রমণ করেছি, কিন্তু সে প্রাণীটির শরীরটি পাথরের চেয়েও শক্ত। সেখানে তারা সবাই মিলে আলোচনা করতে থাকে কিভাবে সে প্রাণীটিকে হত্যা করবে। উলফ্রিক জানায় আমরা সে প্রাণীটিকে শিকার করব, যেমনটা আমাদের পূর্বপুরুষ করে গেছে। খেনানও জানায় এটা কোনো শিকারের বস্তু নয়, আমরা তাকে ট্র্যাপে ফেলে ছাড়া কখনোই মারতে পারবো না। এই নিয়ে দুই এক কথায় ক্যানেন ও উলফ্রিকের মধ্যে গন্ডগোল বাঁধে। সেখানে কিং হেগলার আসে তাদেরকে ঠান্ডা করে আর রাজা সিদ্ধান্ত নেয় যে ক্যানেনের কথা সঠিক, তারা তাকে ট্র্যাপে ফেলে মারবে। তো রাজার কথা মতো ক্যানেনও ট্র্যাপ সেট করে। সে লোকজনকে দেখায় এখান থেকে এই পর্যন্ত গর্ত করতে হবে। ক্যানেনের কথা মতো তারা সবাই সেখানে মাটি খুঁড়তে শুরু করে। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর তারা সেই ট্র্যাপটি বানাতে সফল হয়। এবার সে ট্র্যাপের ভিতরে তারা তেল ঢালে, আমরা পেট্রোলও বলতে পারি, যে তেলের মাধ্যমে সহজে আগুন ধরে। তারপরে তারা সেই ট্র্যাপটি সম্পূর্ণরূপে বানাতে সক্ষম হয়। আর তারা এই ট্র্যাপটি বানানোর পর ভাইকিংস তারা সবাই মিলে আনন্দ উল্লাস করতে থাকে। গানারের একজন সৈনিকের জ্ঞান ফেরে লাশের স্তূপে। সেখানে জ্ঞান ফেরার পর সে দেখতে পায় সে প্রাণীটি বাচ্চা প্রসব করছে, আর সে বাচ্চাটি মার পেট থেকে বের হয়ে সোজা আক্রমণ করে সেই গানারের সৈনিকের উপরে। অন্যদিকে ফ্রেয়া ও ক্যানেনকে রাতের ডিনার করতে আমরা দেখতে পাই। তাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়েছে। ফ্রেয়াও ক্যানেনের কাছে জানতে চায় তার জীবন সম্পর্কে। ক্যানেনও ফ্রেয়াকে সবকিছু খুলে বলে। সে বলে, আমরা তোমাদের থেকে আলাদা নই, আমরাও আমাদের রাজ্য বিস্তারের জন্য ক্ষুধার্ত। আমরা একটি নতুন প্ল্যানেটের সন্ধান পাই, মরওয়েক। এই প্ল্যানেটে মরওয়েনরাই থাকে শুধু।
এই প্ল্যানেট পুরোটাই শুধু তাদের রাজত্বই চলে। আমরা সেই প্ল্যানেটে বোম মেরে তাদের সবাইকে মেরে ফেলি, যারা বেঁচে গেছিল তাদেরকে গুলি করে মারি। এভাবে মরওয়েক প্ল্যানেট থেকে মরওয়েনের নাম মুছে ফেলি। আমরা সেখানে আমাদের একটি কলোনি গড়ে তুলি। এই কলোনিটি তৈরি করা হয়েছিল মূলত আমাদের ফ্যামিলিদের জন্য। নতুন বাসস্থানের খোঁজে আমরা বিভিন্ন প্ল্যানেট এভাবে দখল করি। স্বাভাবিকভাবে আমার পরের একটি মিশনের নাম আসে। আমি আমার স্ত্রী সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে আমি সে মিশনে চলে যাই, কিন্তু দুর্ভাগ্যজনক একটি মরয়েন এখনও বেঁচে আছে। আমরা সবাই সেখান থেকে চলে যাওয়ার পর আমাদের ফ্যামিলির উপর সে মরয়েন আক্রমণ করে। শুধু আমার না, সবার বউ বাচ্চা সেখানে মারা যায় মরয়েনের হাতে। কথা শেষ করে খেনেন ওলফ্রিকের সাথে সে ট্রাপের ওখানে যায়। অন্যদিকে ভাইকিং এর একজন সৈনিক তীর হাতে কোনো একটি শব্দ শুনে কুয়ার কাছে যায়। কিছুক্ষণ পর আমরা দেখতে পারি সেখানে শুধু তীরগুলো পড়ে রয়েছে, মানে মরয়নের সদ্য প্রসব করা বাচ্চাটিও শিকার করা শুরু করে দিয়েছে। অন্যদিকে ওলফ্রিক সামনে কিছুটা এগোতে চাইলে খেনেন তাকে বাধা দেয়। কি মনে করে তার হাতের মশালটা সামনের দিকে ছুঁড়ে মারে, আর সে অন্ধকারের ভিতরে আমরা মরয়নকে দেখতে পাই যে মৃত্যুর ওত পেতে বসে আছে। এবার মরয়ন আস্তে আস্তে তাদের দিকে এগোতে থাকে। ওলফ্রিক ও কেনেন যখন উল্টা দিকে ঘুরে দৌড় দেওয়া শুরু করে, মরয়নটিও তাদের পিছু নেয়। খেনেন কোনো মতো ট্রাপ থেকে বেঁচে গেলেও মরয়নের একটি থাবায় ওলফ্রিক সে তেলের ভিতরে পড়ে যায়। কেনেনও দ্রুত তার উপস্থিত বুদ্ধি খাটিয়ে ওলফ্রিককে সেখান থেকে বের করে। ওলফ্রিক বের হয়ে যাওয়া মাত্রই রাজার আদেশে তীরন্দাজরা আগুন লাগানো তীর নিক্ষেপ করে, যার ফলে সেখানে বিশাল বড় একটি বিস্ফোরণ হয়। আর যেটি ঘরে বসে দেখছিল ভাইকিংসের মেয়েরা। এখানে বাচ্চা ও মেয়েদেরকে নিরাপত্তাজনিত কারণে একটি রুমে রেখে দেওয়া হয়েছে। আর সেই ঘরের পিছন থেকে প্রবেশ করে মরয়নের সে বাচ্চাটি। ইরিক সর্বপ্রথম এটা দেখতে পেয়ে ফ্রেয়াকে ডাক দেয়, আর সেটি দেখা মাত্র সবাই সে রুম থেকে চিৎকার করে বেরিয়ে যায়, আর ফ্রেয়া তরোয়ার বের করে। অন্যদিকে সবার চিৎকারের শব্দ শুনে রাজা তার মেয়েকে বাঁচানোর জন্য সেদিকে দৌড়ে যায়। আর এদিকে ট্রাপ ভেঙে বেরিয়ে আসে মরয়েন। মরয়েনের সমস্ত শরীর আগুনে জ্বলছিল, কিন্তু তারপরও সে শান্ত হবার নয়। মরয়েন একের পর এক মানুষ হত্যা করে চলেছে। তার কাছে যেই আক্রমণ করতে আসুক না কেন সহজেই তাকে মেরে ফেলছে। অন্যদিকে রাজা সরাসরি ঘরের ভিতর প্রবেশ করে সে মরয়েনের বাচ্চার উপর অ্যাটাক করে, কিন্তু বাচ্চাটিও অনেক শক্তিশালী, সে সরাসরি রাজার উপর আক্রমণ করে রাজাকে মেরে ফেলে। খেনেন এবার সরাসরি মুখোমুখি হয় মরয়নের। সে তার হাতে থাকা তরবারিটি নিয়ে সরাসরি ঢুকিয়ে দেয় মরয়নের মুখে, কিন্তু মরয়নের এক ঝাঁকায় সে উড়ে গিয়ে যেয়ে পড়ে। মরয়নের সমস্ত শরীর আগুনে জ্বলছিল, তাই সে সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু গানার এসে তার পথ আটকায়। কিন্তু মরয়নের একটি লেজের ঝাটকায় গানারের গলা দেহ থেকে আলাদা হয়ে যায়। এদিকে ফ্রেক আসে খেনেনের কাছে জানাতে থাকে যে ঘরের ভিতরে আক্রমণ হয়েছে, সেখানে ফ্রে আছে। তাই সে দেরি না করে দ্রুত ঘরে চলে আসে। আসার পরে দেখতে পায় রাজা মারা গেছে।
এতক্ষণে রাত পেরিয়ে সকাল হয়ে গেছে। গ্রামের সবাই যে যার মতো গুছিয়ে গ্রাম ছেড়ে দিচ্ছে। আসলে তাদের এখানে থাকাটা আর নিরাপদ নয়। শুধু থেকে যাচ্ছে খেনেন, ওলফ্রিক, ফ্রেয়া, বয়মির আর ভাইকিংসের কিছু সৈন্য। তারা সবাই একসাথে শপথ করেছে, হয় মরনকে মারবে, না হলে তারা সবাই এখানে মরবে। ওলফ্রিক বলতে থাকে আমাদের আরও ভালো অস্ত্র দরকার। খেনেন জানায় আমাদের ভালো অস্ত্র না, আসলে মূলত আমাদের ভালো মেটেরিয়াল দরকার। তাই ভালো মেটেরিয়ালের জন্য খেনেনের সাথে ওলফ্রিক ও ফ্রেয়া নৌকায় করে সেখানে যায় যেখানে তার শিপটি ডুবেছিল। খেনেন তার শরীরে কিছু পাথর জড়িয়ে পানির ভিতরে ঝাঁপ দেয়। সেখানে পানির একদম তলদেশে আমরা খেনেনের সে বিশাল বড় শিপটি দেখতে পাই। সেখানে শিপের ভিতর থেকে একটি ভাঙা লোহার পাত রশির সাথে বেঁধে দেয়।
বেঁধে দেওয়ার পর খ্যানেন সরাসরি উপরে চলে আসে। পানির উপরে এসে দেখতে পায় তার নৌকাটি একদম ভেঙে চুরে গেছে। মূলত মরয়নের বাচ্চাটি তাদের উপর আক্রমণ করেছে। আক্রমণ করে ফ্রেয়াকে সেখান থেকে নিয়ে গেছে। এটা দেখার পর খ্যানেনের শুধুমাত্র চিৎকার করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তারপর সে লোহার অংশটি নিয়ে খ্যানেন বয়মের কাছে দেয়। বয়মের সেটাকে আগুনে গালিয়ে নতুন একটা আকৃতি দেয়, যেটি শক্তিশালী একটি তরবারিতে রূপান্তরিত হয়, যার দৃঢ়তা ও ধার এতটাই ছিল যে ভাইকিংসের তৈরিকৃত সাধারণ অস্ত্র একবারেই ভেঙে যায়। তারপর খ্যানেন সে অস্ত্রটি নিয়ে কুয়ার ভিতরে প্রবেশ করে, যেখান থেকে মরয়নের বাচ্চাটি এসেছিল। কুয়ার ভিতরে নেমে খ্যানেন কুয়ার অপর প্রান্ত থেকে বের হয়, যেখানে সে নিজেকে একটি নতুন গুহার ভিতরে আবিষ্কার করে। সেখানে সে এসে মশাল জ্বালায়। অন্যদিকে আমরা মরয়নকে দেখতে পাই সে খুবই অসুস্থ, অতিরিক্ত আগুনে তার চামড়াগুলো পুড়ে যায়, যার ফলে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। এদিকে ফ্রেয়ার জ্ঞান ফিরে লাশের স্তূপে চোখ খুলে চারিদিকে লাশ দেখে সে চিৎকার করতে থাকে, যার চিৎকারের ফলে সেখানে চলে আসে মরয়নের সে বাচ্চাটি। সেখানে আসার পর ফ্রেয়াকে যখন আক্রমণ করতেই যাবে তখন খ্যানেন, ওলফ্রিক, বয়মির ও তাদের সাথে থাকা সাথীদের শব্দ শুনে ফ্রেয়াকে সেখানেই রেখে মরণের বাচ্চাটি তাদের দিকে চলে যায়। এদিকে তারা একটি গুহার ভিতরে আগ্নেয়গিরির একটি লাভা পার হতে থাকে। সেখানে তাদের সাথে থাকা সবচেয়ে পিছিয়ে পড়া সৈন্যটির উপরে মরণের বাচ্চাটি আক্রমণ করে, যেটা দেখার পর তারা সবাই সে মরণের বাচ্চাটির পিছন নেয়। তারা আস্তে আস্তে দুই দিক থেকে সে মরণের বাচ্চাটিকে ঘিরে ফেলে। তারা দূর থেকে দেখতে থাকে মরণের বাচ্চাটি সদ্য শিকার করা শিকারকে ছিঁড়ে বুড়ে খাচ্ছে। তারপর সময় ও সুযোগ বুঝে খ্যানেন সে বাচ্চাটির উপর আক্রমণ চালায়, যার এক আঘাতে বাচ্চা দুটি চোখ অন্ধ হয়ে যায়। আর বাচ্চাটি সেখান থেকে পালিয়ে যাবার সময় বয়মিরের উপর আক্রমণ করে। বয়মের উপর আঘাতটি অনেক গুরুতর ছিল, যার ফলে খ্যানেনের হাতের উপরে বয়মির তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এটা দেখার পর খ্যানেন তার রাগ আর ধরে রাখতে পারে না, সে সজোরে চিৎকার করতে থাকে, যার চিৎকারের শব্দ শুনে ফ্রেয়াও তার চিৎকারের উত্তর দেয়। সেও জোরে জোরে খ্যানেনকে ডাকতে থাকে। খ্যানেন ও ওলফ্রিক সে ফ্রেয়ার শব্দের পিছু নেয়, কিন্তু ফ্রেয়ার চিৎকারের শব্দে সেখানে চলে আসে সে মরণের বাচ্চাটি। মরণের বাচ্চাটি যখন ফ্রেয়ার উপর আক্রমণ করতেই যাবে তখনই সেখানে ওলফ্রিক ও খ্যানেন চলে আসে। তারপর তারা দুজন পাথরের দেয়ালের ওপার থেকে তরোয়ারটি ফ্রেয়ার কাছে দেয়। ফ্রেয়াও খুব ভালো মানের যোদ্ধা হয়, সে তরোয়ারের এক আঘাতে সে বাচ্চাটির গলা থেকে দেহটি একবারে বিচ্ছিন্ন করে দেয়। এদিকে আমরা দেখতে পারি মরণের জ্ঞান ফিরে এসেছে। ওলফ্রিক, ফ্রেয়া ও খ্যানেন তারা লাশের স্তূপ দেখে বুঝতে পারে গানারের পুরো গ্রাম সে মরণ সেখানে নিয়ে এসেছে। শুধু গানারের পুরো গ্রামই নয়, তার শিকার করা প্রত্যেকটি বস্তু এখানে রয়েছে। এটা দেখে তারা একবারে হতবাক হয়ে যায়। মরণ তার বাচ্চার কাছে এসে বুঝতে পারে মরণের বাচ্চাটি আর বেঁচে নেই। মরণও এবার রাগে ক্ষোভে ফেটে পড়ে। এদিকে খ্যানেন, ফ্রেয়া ও ওলফ্রিক পালাতে পালাতে একটি ঝর্ণার ধারে এসে পড়ে। এখান থেকে পালিয়ে যাবার আর কোনো পথ নাই, তাই তারা একে একে পাহাড় বেয়ে পাহাড়ের ওপাশে যাবার চেষ্টা করে। কিন্তু ফ্রেয়ার তখনই হাত ফসকে যায়, খ্যানেন তাকে ধরে বসে। কিন্তু ততক্ষণে সেখানে মরণ চলে এসেছে, যার মোকাবেলা করে ওলফ্রিক। ওলফ্রিক অনেক চেষ্টার পরেও সে তার হাত থেকে বাঁচতে পারে না। এদিকে খ্যানেন ফ্রেয়াকে সামলে যখন ওলফ্রিককে সাহায্য করতেই যাবে তখন ওলফ্রিককে চেলে দেয় খ্যানেনের গায়ের উপরে। খ্যানেনও তার রাগান্বিত দৃষ্টি নিয়ে মরণের চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মরণও ততক্ষণে গুহার ভিতর প্রবেশ করে যায়। খ্যানেন এবার তার তরোয়ালটি নিয়ে সেই গুহার ভিতরে প্রবেশ করে। খ্যানেন গুহার ভিতরে লক্ষ্য করে মরণটি নেই। হঠাৎই মরণ পিছন থেকে আক্রমণ করে। কোনোভাবে সে আঘাত থেকে বেঁচে যায় খ্যানেন। পরের আক্রমণে খ্যানেন মরণের লেজটি কেটে দেয়। তার লেজ থেকে সবুজ রক্ত বেরিয়ে আসতে থাকে। অন্যদিকে ফ্রেয়াও চেষ্টা করে সে পাহাড়ে আবার ফিরে আসার জন্য, এদিকে মরেন ঘাত পেতে অন্ধকারের ভিতর থেকে একের পর এক আক্রমণ করে চলছে, আর তার প্রতিটি আক্রমণের মোকাবেলা করছে খ্যানেন। হঠাৎ লক্ষ্য করে মরেনের রক্ত পানির সাথে গড়িয়ে পড়ছে। এবার মরেন তার উপর আঘাত এনে খ্যানেনকে অনেকটা দূরে সরিয়ে ফেলে দেয়। খ্যানেন আবার উঠে দাঁড়ায়। সে তার তরবারি নিয়ে মরনকে খুঁজতে থাকে, কিন্তু সে বুঝতে পারে মরণ তার ঠিক পিছেই রয়েছে। মরণ যখনই খ্যানেনের উপর আক্রমণ করতে যাবে তখনই পিছন থেকে ওলফ্রিকের পরে থাকা বল্লম নিয়ে মরণের উপর আক্রমণ চালায়, যার ফলে খ্যানেন তার তরবারিটি দিয়ে মরণের গলার উপরে আঘাত আনে। এতে মরণ এক লাফ দিয়ে খ্যানেনকে সঙ্গে নিয়ে সে ঝর্ণা থেকে পড়ে যেতে লাগে, কিন্তু খ্যানেনের পাটি আটকে ধরে ফ্রেয়া, আর খ্যানেনের হাতটি ধরে ঝুলে আছে মরণ। খ্যানেনের তরোয়ালটি তখনও তার সাথেই ছিল। খ্যানেন তার তরবারিটি উঁচু করে সজোরে এক আঘাতেই মরণের হাত তার হাত থেকে বিচ্ছিন্ন করে দেয়। মরণও সে ঝর্ণার সাথে পানির নিচে পড়ে তলিয়ে যায়। এ ঘটনার পর আমরা সহজেই বলতে পারি এবার মরেন আর কোনোভাবেই বেঁচে ফিরতে পারবে না। মরণকে মারার পর ফ্রেয়া ও ক্যানেন ওলফ্রিকের কাছে আসে। ওলফ্রিকের কাছে আসা মাত্র ওলফ্রিকের প্রথম কথা ছিল, আমরা কি তাকে মারতে পেরেছি? তারা দুজন জানায়, হ্যাঁ, আমরা তাকে মারতে পেরেছি। এই কথাটি শোনার পর ওলফ্রিক সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ক্যাননও সিদ্ধান্ত নেয় সে আর তার গ্রহে ফিরে যাবে না। সে তার লোকেশন ট্র্যাক করা ডিভাইসটি ধ্বংস করে দেয়। আর ভাইকিংসের রীতিনীতি অনুযায়ী কিং হ্যাংলার ও ওলফ্রিকের লাশটি একটি নৌকার ভিতরে ভাসিয়ে দিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়। খ্যাননও ফ্রেয়াকে বিয়ে করে সে এখানকার ভাইকিংসদের রাজা হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা আমাদের এই মুভিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।